আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি মিলি। বিএনপি'র পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখার লিফলেট বিতরণ করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ। শুক্রবার মহানগর উত্তরা পশ্চিম থানা এলাকায় বিভিন্ন অলিগলিতে লিফলেট বিতরণ করার সময় উপস্থিত ছিলেন উত্তরা পশ্চিম থানা বিএনপি নেতা আব্দুস সালাম, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন শিশির, সোলাইমান হোসেন সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব হাজী মুস্তফা জামানের নির্দেশনায় আফাজ উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে উত্তরা পশ্চিম থানায় এলাকায় আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
আজকে আমাদের কোনো পরিকল্পনা ছিল না এই মিছিলে। অনেকে আজকে পরিকল্পনা করেছে, আমরা তাৎক্ষণিক ৩১ দফা দাবিতে তারেক জিয়া, আমাদের আহ্বায়ক আমিনুল হক, আমাদের সদস্য মোস্তফা জামানের নির্দেশনায় প্রাণপ্রিয় নেতা, জনতার কাউন্সিলর, আমাদের প্রভাবশালী নেতা জনাব আফাজউদ্দিন আফাজ, সে নির্দেশনা দিয়ে গেছিল যে আমরা লিফলেট বিতরণ করি। তার নির্দেশনায় আমরা আজকে এখন লিফলেট বিতরণ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো ৩১ দফা মেরামত, বিএনপি ক্ষমতা আসলে কিভাবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে সেই প্রেক্ষিতে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক ভাইয়ের নির্দেশে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী মোস্তফা জামানের নির্দেশক্রমে আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ ভাইয়ের উদ্যোগে বৃক্ষরোপণ ও রাষ্ট্রকাঠামো ৩১ দফা লিফলেট উত্তরাবাসীর মাঝে বিতরণ করা হয় পশ্চিম থানার উদ্যোগে। পশ্চিম থানার এ সময় সকল নেতৃবৃন্দ থানা পর্যায়ে উপস্থিত ছিলেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।